আজ Sasuri Boumar রান্নাঘরে রান্না হবে রসা।
লোটে মাছের
মাছগুলোকে কেটে লবণ আর হলুদ দিয়ে ভালো করে মেখে নিতে হবে।
এবারে আদা রসুনটাকে মিহি করে বেটে নেব।
এবার সমস্ত মশলাগুলো রেডি করে নিয়েছি। কড়াইটা গরম হয়ে গেলে পরিমাণ মতন তেল দিয়ে দিতে হবে।
এবার কড়াইয়ের তেলটা গরম হয়ে গেলে দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজ কুচি, টমেটো কুচি দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে আদা রসুন বাটাটা দিয়ে দিলাম।
বাটিতে রাখা জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে হবে। তারপরে একটু নাড়াচাড়া করার পর সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিতে হবে। তারপরে ভালো করে নাড়াচাড়া করার পর পরিমাণ মতন লবণ আর পরিমাণ মতো হলুদ দিয়ে দিতে হবে।
মশলাটা কষিয়ে নেওয়ার পর যখন তেল ছেড়ে দেবে তখন নুন হলুদ মাখানো মাছগুলো একে একে কড়াইতে দিয়ে দিতে হবে।
এবার ভালো করে মশলা সমেত লোটে মাছটাকে কষিয়ে নিতে হবে। সব শেষে কিছুটা কুচানো ধনেপাতা ওপর থেকে ভালো করে ছড়িয়ে দিতে হবে। বাস, ছড়িয়ে দিলেই আমাদের রেডি লোটে মাছের রসা। চলো মাকে এবার টেস্ট করানো যাক।
কেমন, ভালো তো?
দারুণ!